আমাদের প্রেস বার্তার মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন স্তরে চারজন বিশিষ্ট ব্যক্তিকে যারা রাষ্ট্রবাদী স্ব স্বক্ষেত্রে তাদের যোগদান পশ্চিমবঙ্গের অগ্রগতিতে এবং ভারতবর্ষের নির্মাণে তারা রেখেছেন আমি তাদের সংক্ষিপ্ত পরিচয় করিয়ে দিচ্ছি তারপরে আমাদের সম্মানীয় রাজ্যসভাপতি রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রমিক ভট্টাচার্য মহোদয় দলের প্রথা মেনে তাদেরকে প্রাথমিক সদস্য পদ দেওয়ার উদ্দেশ্যে পতাকা ধরিয়ে দেবেন এবং আমরা বিজেপি পরিবারের তাদের অন্তর্ভুক্ত করব এবং স্বাগত জানাবো মঞ্চে আমাদের সাধারণ সম্পাদিকা এবং জয়নিং ইনচার্জ এক্স এমপি লকেট চট্টোপাধ্যায় আছেন আমাদের মিডিয়া ইনচার্জ অধ্যাপক বিমল শঙ্কর নন্দ রয়েছেন পার্টির চিফ মাননীয় দেবজিৎ সরকার অ্যাডভোকেট মহোদয় রয়েছেন আমি সকলের পক্ষ থেকে আরেকবার আপনাদের আমাদের চিফ উইফ অপোজিশন আমার কলিগ এম এল শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ রয়েছেন সম্পাদকও বটে রাজ্য কমিটির তা আমাদের এখানে আজকে জয়েন করছেন মিস্টার দীপাঞ্জন চক্রবর্তী তিনি আপনারা সবাই জানেন বিশেষ করে আরজি করের অবহার কেস থেকে শুরু করে বর্তমানে সামগ্রিক প্রত্যেকটি বিষয় তার সচ্চার কণ্ঠস্বর আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই তিনি একজন এক্স এনএসজি এবং তিনি তার জীবনের যে গোল্ডেন টাইমটা অর্থাৎ যৌবনকাল দেশ রক্ষার জন্য মাতৃভূমিকে রক্ষার জন্য হ্যাঁ হ্যাঁ আমাদের ভারতবর্ষের আন্ডার কভার এজেন্ট ছিলেন তিনি আমাদের শ্রমিক দায় পয়েন্টটা ইনক্লুড করে দিলেন ডিটেলসে লেখা আছে আমরা পুরোটা ব্রসিয়ার আপনাদের সকলকে প্রিন্ট কপি এনাদের ডিটেলস আপনাদের আমরা দিয়ে দেবো যেহেতু সংক্ষিপ্তভাবেই আমাদের হচ্ছে তাই এক কথায় ওনাকে আমরা সবাই চিনি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি দ্বিতীয় আমাদের মধ্যে এসেছেন রিটায়ার্ড আমাদের সি তিনি ডিএসপি পদমর্যাদার সি এবং তার অনেক এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিজও রয়েছে এবং তিনি সিআরপিএফে থাকাকালীন আমাদের দেশের অভ্যন্তরে এবং দেশের নানা রকম গুরুত্বপূর্ণ আমাদের মায়ুষ মোকাবিলা থেকে শুরু করে কাশ্মীরের দেশদ্রোহীদের বিরুদ্ধে অপারেশন থেকে শুরু করে নানা ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে তারও ডিটেলস আমরা দিয়ে দেব এবং তার আরেকটি জিনিস আছে তিনি কোন বানেগা ক্রোড়পতি উইনার এক কোটি টাকার উইনার অফ কোন বাণিজ্য প্রতি দু হাজার পঁচিশ মিস্টার বিপ্লব বিশ্বাস আমাদের আছেন আরেকজন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন অত্যন্ত শিক্ষিতা একজন নিজে বিএ এল এল বি সাউথ কলকাতা ল কলেজ এবং সবচেয়ে বড় পরিচয় তিনি এই রাজ্যের বামপন্থীদের মধ্যে যাদেরকে অনেকেই শ্রদ্ধা করেন তাদের মধ্যে অন্যতম প্রাক্তন মন্ত্রী প্রয়াত ক্ষিতি গোস্বামীর উনি সুকন্যা আমাদের বোন কস্তুরী গোস্বামী মহোদয়া এবং আমাদের আরেকজন যোগদান করছেন তিনি দীর্ঘদিন ধরে আমাদের বিশ্বের সবচেয়ে বড় সামাজিক এবং ভারতবর্ষের সবচেয়ে বড় রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মানে টু ইয়ারের উনি ট্রেন্ড এবং দীর্ঘদিন ধরে রাষ্ট্রবাদ সনাতন সংস্কৃতি ইত্যাদি রক্ষা করার জন্য তিনি এই কলকাতায় কাজ করছেন ব্যক্তিগত জীবনে তিনি বি টেক ইনফরমেশান এল এমবি এলএলবি পিএইচডি এবং নানাভাবে তিনি উচ্চশিক্ষায় সফল হয়ে এই তরুণ যুবক তিনি শিল্পোদ্যোগ ব্যবসা এবং নানাভাবে পরামর্শদাতার কাজ করেছেন সামাজিক ক্ষেত্রে এবং রাষ্ট্রবাদ রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ডক্টর অক্ষয় বিঞ্জেলকা তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই চারজনের বিস্তারিত আপনার তথ্য তাদের অ্যাকাডেমিক এবং অ্যাক্টিভিটিজ এবং তারা কি কি কন্ট্রিবিউশন আমাদের সোসাইটিতে আমাদের দেশে পশ্চিমবাংলায় করেছেন আমাদের মিডিয়া ইনচার্জ বিমল শঙ্কর নন্দ মিডিয়া গ্রুপে সেটা দিয়ে দিবে আপনারা সংগ্রহ করবেন আমি এখন মাননীয় শ্রমিক ভট্টাচার্য সাংসদ মহোদয়কে বলবো এই চারজনকে ভারতীয় জনতা পার্টি পরিবারে দলের গর্বের পতাকা দিয়ে স্বাগত জানাতে পাশে আমরা সবাই থাকব দীপাঞ্জনবাবু চলে আসুন बंदे मातरम बीजेपी जिंदाबाद बीजेपी बतंग वंदे मातरम भारत माता की भारत माता की था। था। हम लगातार ही चल रहे हैं क्या खेल माहौल देखकर ही तो শ্রমিক দা একটু ধন্যবাদ দিয়ে আপনি মনে করি হ্যাঁ হয়ে গেছে আজকে এইটুকু ছিল আজকে আমাদের বলার হ্যাঁ

এসআইআর হোক বা নক এসআইআর বন্ধ করে দিক ইডি অফিসের এর অফিসে তালা লাগিয়ে দিক ইনকাম ট্যাক্স জিএসটি কে নোটিস পাঠাতে বারণ করে দিক পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন করিয়ে দিক তারপরেও এবার তৃণমূল হারবে

এই বইটি পাবলিশ করছি আমরা এইটা নাম হচ্ছে আধারের কথ কথা আমাদের এটা এই যে মহাজঙ্গল রাজের ইতিহাস পাবে নেতে পরিবর্তন যাত্রায় বাধা প্রাপ্ত হলে